জীবন হলো এক অচেনা গন্তব্য, যেখানে আমরা কেউ জানি না এর পরের পাঠে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা কেউ জানি না আমাদের পরবর্তী এক সেকেন্ড কিভাবে কাটবে। সময় হলো পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড়, যা আপনাকে কালে কালে এমনভাবে শিক্ষা দিয়ে যাবে যা শেখার জন্য আপনি কখনোই প্রস্তুত ছিলেন না। আপনি শুধু চিৎকার করে বলবেন, আমার সাথেই কেন, আমার সাথেই কেন বারবার এমনটা হয়, এটা তো না হলেও পারতো। কিন্তু আপনি যত কিছুই করুন না কেন কিছুই করতে পারবেন না। আপনি যত চেষ্টাই করুন না কেন সেই পরিস্থিতিটাকে বদলানোর কিন্তু পারবেন না। ঠিক তখনই আপনার মনে হবে, মানুষের জীবন এত সুন্দর সহজ, আমার জীবনটাই কেন এত ধোঁয়াশে। এই জীবন সবার জন্য সহজ হয় না, এই জীবন সবার জন্য ন্যায্য হয় না। কাউকে ভরপুর দেয়, আবার কারো কাছ থেকে তার সর্বস্ব কেড়ে নেয়। জীবন এমনই, জীবনের নির্মম বাস্তবতা এমনই। তবু হেরে যেতে নেই, শত বাধাকে পেরিয়ে সামনে এগোনোর নামই জীবন। আমরা যত চেষ্টাই করি না কেন পিছনে আর ফিরতে পারবো না। তাই যত খারাপ পরিস্থিতি আসুক সেগুলোকে মোকাবেলা করেই আমাদের সামনের পথে অগ্রসর হতে হবে। মনে রেখো, আমাদের ফেরার সব রাস্তা বন্ধ। এখন আমাদের সামনে এগোনো ছাড়া কোনো পথ খোলা নেই। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে আমাদের পরিবার। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে আমাদের স্বপ্ন। আজকে যদি আমরা হেরে যাই, তাহলে হেরে যাব আমরা নিজেরাই।